গাইস আজকে আমি হয়েছি বিশ্বের এক নম্বর জুন পুষার। রে ভাই কত কাটতেছে রে ভাই, তাড়াতাড়ি মেডিকেট, আইয়ো আরো জোরে। রে ভাই মেডিকেট ছাড়া যাবো না এখন, মেডিকেট ছাড়লে মরে যাবো রে ভাই। তো গাইস আজকের চ্যালেঞ্জ হচ্ছে জুন পুশ করে বয়ে নিতে হবে। তো সেজন্য আমি এখানে ল্যান্ড করেছি, কারণ এখানে গাড়ি আছে। তো গাড়ি নিয়ে আমি যাবো জুন পুশ করতে। তার আগে একটা গান, একটা গান, ওরে ভাই বাইরে এনিমি, দাঁড়া একটা গান রে ভাই, একটু পেয়ে গেছি উডপিকার, আর একটা মেডিকেট পেয়ে গেছি।
अबे साले।
তো এটা কি এ ভাই বিজন দ্বারা আসতেছি, কোথায় গেল আলার পর চলে আয়। ওই তো এসে পড়েছি, এনে জাতা বিজনের জাতা আলার বোয়ালা ভাই, ছাগলের মাথা বাইরে আছে আলার বোয়ালা। লুট করে নি ভালো করে, মেডিকেট পাইছি এখানে দুইটা। তো ওই তো একটা মোটরসাইকেল, তো ওইটা নিয়ে আমি টোকেন খুলতে যাবো এখন। তো তার আগেই এই পাশের টোকেনটা খুলে আসি। তো দেখি এই ঘরে মেডিকেট আছে নাকি, তো এখানে মেডিকেট নাই। তো এখন যাবো মোটরসাইকেল নিয়ে টোকেন খুলতে। তো এই একটা টোকেন, দুইটা টোকেন হয়ে গেছে, পাঁচটা টোকেন। এই তো একটা, এরে বাইক বালের ঘরে গাড়ি আটকেছে আলার পোয়ালা যা। এই তো একটা টোকেন ভাই, নয়শো টোকেন হয়ে গেছে। ওই সামনে একটা টোকেন, এই ভাই এনে গাড়িটা দিছে এ টুসুম। এখন এই গাড়ি চড়তে হবে। তো এই তো টোকেনটা পেয়ে গেছি, এখন মোটর সাইকেল নিয়ে যাব চলে। এরে ভাই সামনে লাভাই বসে হালার পালা, আমার সামনে লাভেরই ভেবেছে, দাঁড়া আমি আসতেছি তোদেরকে মেরে। ওরে ভাই এই জায়গায় তো অনেকগুলো এনিমি আছে রে ভাই, তাড়াতাড়ি ভাগি এইখান থেকে। টোকেনটা খুলে যাই। এ রে ভাই টোকেনটা খুললো না, সমস্যা নাই। তো একটা টোকেন পেয়ে গেছি। বাবা আমায় সাইকেল কিনা দে তাড়াতাড়ি। ও ভাই এখানে এনিমি রে ভাই, এই দিক দিয়ে এই তো চলে যাব আরেক জায়গায়। এখন বক্স খুলবো, মেডিকেট মেডিকেট জোগাতে হবে। তো এখানে তিনটা মেডিকেট নর্মাল, এই তো পেয়ে গেছি সুপার মেডিকেট। আর তো মেডিকেট নাই, তাই এডিয়াকে তুলে নেই। আজকে এগুলো দিয়ে আমি জুন পুশ করিব। কিন্তু গাইস আমি তো সুপার মেডিকেট পাইনি, নর্মাল মেডিকেট। তো দেখি সুপার মেডিকেট আছে নাকি, নাই তো। তো এখানে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, ওরে ভাই হটলাইন পেয়ে গেছি, তাড়াতাড়ি নিয়ে নেবো হটলাইন। ওরে ভাই ইউএমপি, ইউএমপি নিতে হবে, ইউএমপি। এরে ভাই টোকেন তো নাই, দাঁড়া আমি আসতেছি। টোকেন আবার গিলিস খাই, দুশো টোকেন দেওয়া যাইতেছে, তাও বলে খুলবার দিব না। তো এই ছাদ ছাড়া গাড়ি, কক্সবাজারের গাড়ি নিয়েছি আমি। তো এই বক্সটা খুলতে হবে এখন। আশেপাশে এনিমি আছে নাকি? রে ভাই বক্স খুলতে দে রে ভাই। এই তো ও পেয়ে গেছি একটা মেডিকেট, টোকেনটা খুলে আসি। এরে ভাই কোন হালার পুত মারে রে, সামনে আয় হালার পোয়াল। আমি আয় আমি জুন পুষার, আজকে জুন পুষার হয়ে গেছে, যাই আমি জুন পুস করে আসি, নয়তো মারা খেয়ে গেলে সমস্যা হয়ে যাবে। এরে ভাই মোটরসাইকেল নিয়ে নেমে এসে এ ফাটাই দিছে গাড়ি ভাই, মোটরসাইকেল নিয়ে এখন ভাববো। এই গ্লুয়াল মোটর সাইকেল নিয়ে ভাগ ভাগ রাজু ভাগ। এরে হালার বল, এই বাইক গাড়ি পাঠাস না। এখন এই গ্লুয়াল মোড় দিয়ে গ্লুয়াল ফাইট করা যাবো না, ফাইট করা যাবো না, আজকে আমরা জুন পুশ করে বয়ে নিতে হবে। এদিক দিয়ে চলে যাবো ঘরের ভেতর। মারিস না আল্লাহর পুতেরা, মারিস না মারিস না। এরে ভাই লাফাই না এই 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 হরজালেন ভাই, হরজালেন নিতে দে ভাই। হ্যাঁ ইনার জ্বালায় আর জুন পুশ করা যায় না। তো আপনারা কি দেখেন, লাইক সাবস্ক্রাইব করেন, আর একদিন জুন পুশ কর মনে।